হ্যালো বন্ধুরা, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং প্রথম তোমাদের কেমন লাগলে অবশ্যই বলবে এবং ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। দেখো, আজ আমি দেখাবো তোমাদের আমার বাড়ির কিছু ফুল গাছ এবং শাকসবজি গাছ। আমি একজন গ্রামের মেয়ে এবং সেই জন্যে খুবই ফুল গাছ, সবজি কিছু লাগাতে পছন্দ করি। দেখো এখানে টেবিল গোলাপ ফুটেছে, কি সুন্দর, গোলাপি, সাদা দুটোই আছে। ফুলগুলো দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে। এবং এরই পাশে আছে দেখো তোমরা বন্ধু, এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে কুলেখাড়া শাক। এগুলো যাদের হিমোগ্লোবিন পরিমাণ কম থাকে তাদের পক্ষে এই শাক খুবই উপকারী এবং আমি বাড়িতে লাগিয়েছি। এগুলো আমি শাক রান্না করে খাই। আজকে রান্না করব সেই জন্য তুলেছি কলমি লতার সঙ্গে শাক। আজ বাড়িতে তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করলাম, অন্যদিন বাইরে ভিডিওটা শেয়ার করব। বাইরেও কিছু সবজি গাছ লাগিয়েছি এবং সেখান থেকেই কলমির শাকগুলো নিয়ে এসেছি। আর এরই পাশে দেখো নীল অপরাজিতা, খুবই সুন্দর নীল অপরাজিতা ফুলটা, মহাদেবের প্রিয়। আর এখানে আছে দেখো গোলাপি নয়নতারা। এই নয়নতারাগুলো এক গাছ ফুটেছে। প্রত্যেক দিন আমি এই ফুলগুলো তুলি, আবার প্রত্যেক দিনই আবার ফুলগুলো ফোটে। খুবই সুন্দর লাগে গাছটায় এক গাছ ফুল ফুটে আছে দেখতে। এরপরেই আছে দেখো পান পাতা গাছ। পান গাছগুলো কি সুন্দর পাঁচিরে উঠে গেছে। দেখো বন্ধু তোমরা, কি সুন্দর লাগছে দেখতে পান পাতাগুলো।